সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বিশাল ও নির্মম মরুভূমি। চারদিকে শুধু বালু, আকাশ আর নীরবতা, যেন সময় এখানে থেমে আছে। সকালের সূর্য উঠতেই বালুর ওপর পড়ে আগুনের মতো আলো। তাপমাত্রা ছুঁয়ে যায় অসহনীয় উচ্চতায়, আর রাত নামলেই এই আগুনের ভূমি রূপ নেয় হিম শীতল এক জগতে। এই চরম পরিবেশেই হাজার হাজার বছর ধরে মানুষ বেঁচে আছে। সাহারা মরুভূমি আজ বিস্তৃত প্রায় এগারোটি আফ্রিকান দেশে: মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়া, মিশর, মরিতানিয়া, মালি, নাইজার, চাঁদ, সুদান এবং পশ্চিম সাহারা। এই সীমা শুধু মানচিত্রের রেখা নয়, এটি জলবায়ু, বৃষ্টি, বাতাস এবং মানুষের জীবনযাত্রার দ্বারা নিয়ন্ত্রিত। আজ জলবায়ু পরিবর্তনের কারণে সাহারার সীমা আরও দক্ষিণে সরে যাচ্ছে। সাহারার সবচেয়ে পরিচিত প্রাণী হল উট। রাতে সক্রিয় থাকে ফেনেক শিয়াল। সাহারার আরেক নীরব শিকারী হল বালু বিড়াল বা স্যান্ডক্যাট। সাপ ও টিকটিকিও এই মরুভূমির স্থায়ী বাসিন্দা।
This is even more beautiful than the pictures I saw online before this trip, I
horned viper নামের বিষধর সাপ বালুর মধ্যে নিজেকে
Oh,
would say.
লুকিয়ে রাখে।
I can't believe how vast the Sahara Desert is.
পাখিরাও সাহারায় টিকে আছে। Ostrich, মরুভূমির লার্ক এবং শিকারী পাখিরা অল্প জলেই বেঁচে থাকতে পারে। দূর আকাশে উড়তে উড়তে তারা খাবার ও জলের সন্ধান করে। প্রচণ্ড তাপে মরুভূমির গরম বালুর ওপর বাতাসের স্তর ভিন্নভাবে গরম হয়ে ওঠে। আলো সেই স্তর ভেঙে বেঁকে যায় আর চোখে ধরা দেয় জল বা ছায়ার মতো দৃশ্য। এটাই মরীচিকা। আজ সেখানে শুধু নীরবতা, কিন্তু এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে ইতিহাসের ভাষা। হাজার হাজার বছর আগে এই স্থানে ছিল মানুষের কোলাহল, শাসকের আদেশ, শিল্পীর সৃষ্টির ছোঁয়া। এই নিদর্শনগুলো শুধু অতীতের চিহ্ন নয়, এগুলো আমাদের পরিচয়। আমরা কোথা থেকে কোথা থেকে এসেছি আর কি হারিয়েছি তার নীরব সাক্ষী। প্রাচীন সভ্যতার নিদর্শন আমাদের মনে করিয়ে দেয়, সময় সবকিছুকে বদলে দেয়, কিন্তু ইতিহাস কখনো মুছে যায় না।